আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে মজার একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে, আর সেটা হচ্ছে মাওয়া ঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই ভর্তাটা করা খুব সহজ আর খেতে খুবই মজাদার। এর জন্য লাগবে আমার সরিষার তেল, তাই পাঁচটা আমি সরিষার তেল গরম করতে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চারটা ইলিশ মাছের লেজ নিয়েছি। লেজগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এক্সট্রা পানি থাকলে সেটা ভাজাটা সুন্দর হবে না। মাছের লেজগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য শুকনো মরিচের গুঁড়া, মতো লবণ দিয়ে এবার মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। মাছগুলো মাখানো কমপ্লিট। আর অন্যদিকে আমি যে সরিষার তেলটা গরম করতে দিয়েছিলাম সেটাও কিন্তু ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন একে একে সব লেজগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন লালচে কালার আসা পর্যন্ত অপেক্ষা করে অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি সেমভাবে ভেজে নেওয়ার জন্য। মাছের লেজগুলো এমনভাবে ভাজতে হবে যেন কড়কড়া ভাজা হয়ে না যায়, উপরের স্কিনটা একটু শক্ত হবে আর ভিতরে সুন্দরভাবে ভাজা হবে। উপরের স্কিনটা লালচে কালার চলে আসলে এখন একে একে আমি মাছের টুকরোগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার সেম তেলে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। অবশ্যই এই মাওয়া ঘাটের স্বাদটা যদি পেতে চান লেজ ভর্তাতে, তাহলে শুকনো মরিচটা ইউজ করবেন, এতে করে ভর্তাটা খেতে খুবই মজাদার হয়। আর এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এটাও কিন্তু লালচে ব্রাউন কালার ভেজে নেব। লালচে কালার করে পেঁয়াজটা যদি ভেজে ভর্তাতে ইউজ করা হয় তাহলে এই ভর্তাটা খেতে খুবই মজাদার। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটা আলাদা প্লেটে উঠিয়ে নিলাম। এখন এদিকে হচ্ছে লেজটাও একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি লেজটা বেছে নেব, একটুও যাতে কাটা থেকে না যায়, কাটা থেকে গেলে খেতে প্রবলেমে পড়তে হবে, তাই এভাবে কাটাগুলো বেছে নেওয়ার সুবিধার্থে কাটা চামচ দিয়ে লেজ এভাবে ধরে একটু ছাড়িয়ে নেবেন, তাহলে সম্পূর্ণ কাটাগুলো দেখা যাবে আর ইজিলি কিন্তু বেছে নিতে পারবেন। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে মাছের টুকরোগুলো সবগুলো আলাদা করে নিয়েছি। এখন একে একে সবগুলো কাটা আমি এভাবে বেছে নিচ্ছি। এটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা। অনেকগুলো কাটা দেখে যায় লেজের মধ্যে, তো খুব সাবধানতার সাথে কাটাগুলো ছাড়িয়ে নিতে হবে যেন একটুও কাটা থেকে না যায়, তাহলে আপনারা ভর্তাটা খুব মজা করে খেতে পারবেন। মজার কিছু খেতে চাইলে এটুকু কষ্ট তো করাই যায়। এই তো কথা বলতে বলতে আমি সবগুলো লেজ থেকে কাটাগুলো আলাদা করে নিয়েছি, একটু কিন্তু কাটা কাটা ছাড়িয়ে সম্পূর্ণ লেজের মাছটা আমি আলাদা করে নিয়েছি। এবার ভেজে রাখা শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়ে নিলাম, আর বেশ কিছুটা নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ। এবার পরিমাণ মতো সরিষার তেল আর লবণ দিয়ে ভর্তাটা জাস্ট মাখিয়ে নিচ্ছি। কম বেশি আমরা সবাই তো ভর্তা মাখাতে পারি, তবে ভর্তা মাখানোর একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আপনি কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচের যখন ভর্তাটা মাখাতে মাখাতে জুসটা বের করবেন, সেই ভর্তাটাই খেতে বেশি মজাদার হয়। এবার প্রয়োজন মতো ধনিয়া পাতা দিয়ে জাস্ট ভাজা মাছটার সাথে এভাবে মাখিয়ে নিলে আমাদের ভর্তাটা সম্পূর্ণ রেডি। মাওয়া ঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা খেতে চাইলে আমার আজকের রেসিপিটা ফলো করবেন। গরম গরম দোয়াটা ভাতের সাথে ইলিশ মাছের লেজের এই ভর্তাটা খেতে খুবই মজাদার। কোনোদিন যদি ইলিশ মাছের লেজ দিয়ে এই ভর্তাটা ট্রাই করে না থাকেন তবে আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
এই তো আমার ভর্তাটা কমপ্লিট রেডি, এখন আমি পরিবেশন করছি। সো এভরিওয়ান, আমার আজকের সিম্পল ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।